রাত দশটায় বালিশ হাতে নিয়ে আম্মু এসে বলছে, আজকে তোর সাথে ঘুমাই। পাশে ঘুমালে যদি অসুবিধা হয় বা রাত জেগে কাজ করি, কাজে কোনো ডিস্টার্ব হয়, সেটা ভেবে কখনো রুমে ঘুমাতে আসে না আমার মা। ল্যাপটপ থেকে মাথা না তুলেই বললাম, ওপাশ দিয়ে শুয়ে পড়ো। আমি তখন ল্যাপটপের সামনে মিটিংয়ে। আম্মু বলল, তুই কখন শুবি? বললাম, বসের মিটিং অনেক ইম্পর্টেন্ট, তুমি ঘুমাও, আমি একটু পর শুব। আম্মু শুয়ে পড়ল, কিন্তু ঘুমালো না। ত্রিশ মিনিট পর বালিশ থেকে মাথা তুলে বলল, শুয়ে পড় এখন, অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করছে তো, আজ একটু দেরি হচ্ছে। দশ মিনিট পর, হিজাব নিকাব পরে এত লম্বা সময় মিটিং, কষ্ট হয় না? আমি মুচকি হেসে বললাম, অভ্যাস হয়ে গেছে। সেদিন পাক্কা দেড় ঘন্টা মিটিং হয়েছে। একটু পরপর আম্মু বলছে, শুয়ে পড় এখন, এমন রাত জেগে কাজ করলে তো শরীর খারাপ হয়ে যাবে। এই তো আর একটু কাজ আছে, তুমি ঘুমাও। আম্মু বারবার শুধু শুয়ে পড়তে বলছিল। এদিকে মিটিং শেষে আমার একজন ক্লায়েন্টের কাজ নিয়ে কথা বলতে বলতে সাড়ে বারোটা বেজে গেছে। তখন ল্যাপটপ বন্ধ করতে করতে মনে পড়ল, ওহো, আম্মু তো আমাকে বারবার তার পাশে শুইতে বলল, হয়তোবা কিছু বলবে ভেবে আজ আমার সাথে ঘুমাতে এসেছে। পাশ ফিরে তাকিয়ে দেখি অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে আমার মা। কি নিষ্পাপ বাচ্চার মতো ঘুমাচ্ছে। তার না বলা কথাটা আর শোনা হলো না। প্রফেশনাল ব্যস্ত মানুষটার ভেতর থেকে এখন একজন মায়ের মেয়ে। ভেতরের উপলব্ধি থেকে কথাগুলো ভেবে চোখে পানি এসে গেল। আসলে আমরা আমাদের কেরিয়ার, ব্যস্ততা, দায়িত্ব সবকিছু মেনটেন করতে করতে অজান্তেই অপেক্ষা রাখি কাছের মানুষদের বা নিজেকে বা নিজের জীবনকে। ঠিক সময়টা আস্তে আস্তে হয়তো এই সময়টা থাকবে না বা মানুষটা। ব্যস্ততা, কাজ, পরিশ্রম এগুলো অবশ্যই থাকবে। প্রত্যেকটা মানুষের নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। সব কিছুই মেনটেন করার নামই হচ্ছে জীবন। হাজার ব্যস্ততার মধ্যে মাসে অন্তত একটা দিন রাখুন মায়ের জন্য বা পরিবারের জন্য। একটু অন্যরকম সময়ের জন্য তো খুব বেশি ক্ষতি হয়ে যাবে না। যাই হোক, আমি হয়তো আমার অনুভূতিগুলো গুছিয়ে সেভাবে বলতে পারিনি। আসলে ফিলিংস কখনো গুছিয়ে প্রকাশ করা যায় না।